ড্র দিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করল ব্রাজিল। শেষ বাঁশি বাজার পর বেশ উত্তেজিতই দেখা গেল ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে। হওয়াটাই স্বাভাবিক। পুরো ম্যাচে সুবিধা করতে না পারা ব্রাজিল তখনই সম্ভাবনা দেখেছিল ম্যাচে ফেরার। আরেকটা আক্রমণ পেতেই পারত তারা, কিন্তু রেফারির বাঁশিতে শেষ হলো ম্যাচ। 3 ম্যাচে 2 ড্র নিয়ে অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে কোপা আমেরিকার শেষ আট নিশ্চিত করল 9 বারের চ্যাম্পিয়নরা, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে উরুগুয়ে। ডি গ্রুপের ম্যাচে কলম্বিয়ার মাঠে নেমেছিল টানা 25 ম্যাচ আর 2 বছর অপরাজিত থাকার রেকর্ড নিয়ে। বিশ্বকাপ বাছাই পর্বেও এই দলের কাছে 2-1 গোলে হার সইতে হয়েছিল সেলেসাওদের। তবে এরপর কোচের বদল হয়েছে, ব্রাজিলের খেলার ধারাতেও এসেছে পরিবর্তন। কিন্তু কলম্বিয়াকে হারানো হয়নি আর। প্রথম লিড নিয়েও 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। তাতে ডি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে শেষ আটে যাচ্ছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। ম্যাচের সব রং দেখা গিয়েছিল মূলত প্রথমার্ধেই। ম্যাচের 12 মিনিটে রাফিনিয়ার দুর্দান্ত ফ্রি কিক জালে না জড়ালে হয়তো হার দিয়েই ম্যাচটা শেষ করতে হতো সেলেসাওদের। পুরো প্রথমার্ধে চাপের মুখে থেকেও ব্রাজিল পুরো ম্যাচে নিজেদের টিকিয়ে রেখেছে রাফিনিয়ার ওই গোলের কল্যাণেই। অন্যদিকে কোয়ার্টার ফাইনাল শেষ ভিনিসিয়াস জুনিয়রের। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা ব্রাজিল খেলতে নেমেছিল 4 তারকার নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে, যে তালিকায় ছিলেন দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রের নামটাও। ম্যাচের 7 মিনিটের মাথায় শঙ্কাটা সত্যি হলো এবার ব্রাজিল ভক্তদের জন্য। টানা 2 ম্যাচ হলুদ কার্ড হজম করে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছেন ব্রাজিলিয়ান নাম্বার 7। কোপার নকআউট পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে তাই রিয়াল মাদ্রিদের এই তারকাকে ছাড়াই পরিকল্পনা সাজাতে হবে কোচ দরিভাল জুনিয়রকে। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে 83 মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে শুধু ভিনি নয়, কার্ড দেখেছেন এডার মিলিতাও, ভেন্ডেল ও লুকাস পাকেতার মতো তারকারা। এমনকি কোয়ার্টার ফাইনালে তাদের নিরাপদে রাখতে এই ম্যাচে খেলানো হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন গুনতে হয়েছিল ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে। ম্যাচের বক্তব্য অবশ্য ছিল পরিষ্কার, ম্যাচ জয়ের জন্য সেরা একাদশকেই মাঠে নামানোর পক্ষে ছিলেন তিনি। সেটাই করেছেন কলম্বিয়ার বিপক্ষে, যদিও এতে ফলাফল এখন পর্যন্ত দরিভালের পক্ষে যায়নি। 7 মিনিটের সেই ফাউল কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের ফলাফল বিবেচনাতেও খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই ব্রাজিল। 12 মিনিটের মাথায় রাফিনিয়ার গোলে লিড নিলেও প্রথমার্ধে ইনজুরি সময়ে ঠিকই সমতায় ফেরে কলম্বিয়া। ড্র করেও প্রতিপক্ষ হিসেবে কোয়ার্টার ফাইনালে উরুগুয়েকে পাচ্ছে Brazil. Naim Ahmed, Unique 24 news, sports desk.